আসসালামু আলাইকুম, এস এম একাডেমিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এস এম আবির হোসেন। আজকে আমরা দেখব ঘড়ির কাঁটার কৌণিক বেগ এবং রৈখিক বেগের মধ্যে সম্পর্কজড়িত একটা অঙ্ক। তো চলেন শুরু করা যাক। দেওয়া আছে একটি দেয়াল ঘড়ির সেকেন্ডের কাঁটার দৈর্ঘ্য শূন্য দশমিক এক শূন্য মিটার হলে প্রান্তের রৈখিক বেগ কত হবে? এই প্রশ্নটা কিন্তু বুয়েটের রিটেন প্রশ্নে চলে এসেছিল। তাহলে আমাদের বের করতে হবে একটি ঘড়ির সেকেন্ডের কাঁটার প্রান্তের রৈখিক বেগ। তাহলে আমাদের ঘড়ির সেকেন্ডের কাঁটার দৈর্ঘ্য কত দেওয়া আছে? তাহলে সেটা হবে হচ্ছে ছোট হাতের আর, যেটার মান হচ্ছে শূন্য দশমিক এক শূন্য মিটার। এখন ঘড়ির সেকেন্ডের কাঁটা কত সময়ে একবার পুরোটা ঘুরে আসে? একটু চিন্তা করলেই বুঝতে পারবে যে ঘড়ির সেকেন্ডের কাঁটা কিন্তু এক মিনিট সময় নেয় পুরো এক পাক ঘুরে আসতে, তাই না? ঘড়ির সেকেন্ডের কাঁটা টিক টিক টিক, তার মানে ষাট সেকেন্ড সময় নেয় পুরো এক পাক ঘুরে আসতে। তাহলে পুরো এক পাক ঘুরে আসতে যে সময় নেয় সেটাকে কি বলে? পর্যায়কাল বলে। তাহলে আমরা লিখতে পারি না যে ঘড়ির সেকেন্ডের কাঁটার পর্যায়কাল টি, এটার মান হচ্ছে ষাট সেকেন্ড। তাহলে ঘড়ির সেকেন্ডের কাঁটার কৌণিক বেগ ওমেগা, এটা সমান তাহলে কি হবে? আমরা জানি ওমেগা সমান হচ্ছে টু পাই ভাগ টি, যেখানে টি হচ্ছে পর্যায়কাল, সেটা অলরেডি আমরা জানি। তাহলে two pi divided by sixty, এককটা হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড। তাহলে এইটা হচ্ছে আমাদের ঘড়ির সেকেন্ডের কাঁটার কৌণিক বেগ। আমাদেরকে বের করতে হবে সেকেন্ডের কাঁটার প্রান্তের রৈখিক বেগ। তাহলে প্রান্তের রৈখিক বেগ যদি ভি হয়, তাহলে এই ভি কৌণিক বেগ ওমেগা ব্যাসার্ধ আর, এদের মধ্যে সম্পর্ক হচ্ছে ভি সমান আর ওমেগা। তাহলে এখন মানগুলো বসিয়ে দিই। আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক, ওমেগা এর মান হচ্ছে টু পাই বাই সিক্সটি। তাহলে রৈখিক বেগ এককটা হবে কি? Metre per second. তাহলে আমাদের রৈখিক বেগের ভ্যালু চলে আসবে। আমরা ক্যালকুলেটরে হিসাবটা করে নিই। তাহলে জিরো পয়েন্ট ওয়ান ইন্টু ভগ্নাংশ, যার উপরে আছে টু পাই। এখন পাই যদি আমরা three point one four one six নিজেরা লিখে দেই তাহলে কিন্তু সঠিক মানই আসবে, বাট হয়তো দুই বা তিন দশমিক স্থান পর্যন্ত সঠিক আসবে, তারপরে যেয়ে আর সঠিক আসবে না।
এইটা এড়ানোর জন্য কিন্তু আমরা ক্যালকুলেটরেরই ইনবিল্ট ফাংশনের পাইটা ব্যবহার করতে পারি। তো সেটা কিভাবে একটু দেখো, যে এখানে যে শিফট আছে এই শিফট প্রেস করে যদি আমরা এই যে নিচে যেটা এক্সপোনেনশিয়াল অর্থাৎ টেন টু the পাওয়ার, তার উপরে দেখো হলুদ কালারে পাই লেখা আছে আর ডান পাশে গোলাপি কালারে ই লেখা আছে। তো আমাদের লাগবে পাই, তাহলে এখানে শিফট আর আলফা এর মধ্যে আমরা শিফট দিব। এই যে শিফট দিয়েছি ক্যালকুলেটরে, এবার এই বাটনটা সিলেক্ট করব, আমাদের পাই পেয়ে গেছি। তাহলে টু পাই আর নিচে দিব হচ্ছে সিক্সটি, তাহলে এই হচ্ছে আমাদের আর ওমেগা। তাহলে এটা হলো পাই বাই থ্রি হান্ড্রেড, এটাকে যদি আমি ডেসিমেলে নিয়ে যাই তাহলে ten point four seven into ten to the power minus three metre per second. তাহলে এটাই হচ্ছে আমাদের দেয়াল ঘড়ির সেকেন্ডের কাটার প্রান্তের রৈখিক বেগের মান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।